রেজাল্ট কি বুঝছেন?
আপনারাও যেটা বুঝছেন আমরাও সেটাই বুঝছি।
একটু একটু বলুন, মুখে বলুন।
কি মনে করছেন, কি মনে করছেন?
একটু খুলে বলুন।
বাংলায় এবার বিজেপির ফল ভীষণ ভালো,
একটু ডান দিকে চাপ। হ্যাঁ,
আপনার ফল কতটা ভালো হবে?
অবশ্যই ভালো হবে। বিজেপির ফল যখন ভালো হবে, আমি তো বিজেপির মধ্যেই পড়ি না। আমাদের একটা খুবই অসুবিধা হয়েছে, যেটা আমরা ভাবতে পারিনি এরকম করবে। আমরা যে ছটা ভলভো বাস করে কাল এখানে এজেন্টদের এনেছিলাম, আমরা যে লজে ছিলাম ওই বাসগুলোর প্রথমে সে ছবি তোলে, অপরিচিত ছবি তোলে, তার কিছুক্ষণের মধ্যে বাসগুলো চলে যায়।
একটু ডান দিকে চাপো, একটু ডান দিকে চাপো, তাহলে কৃষ্ণ যাবে। হ্যাঁ,
কিন্তু ওদের কথা ছিল আজকের দিনে ওদের ভাড়া করা হবে। সকালবেলায় আমাদের এজেন্টদের নিয়ে এখানে নামিয়ে তারপরে ওরা দাঁড়িয়ে থাকবে এবং ভোট গণনার শেষে এজেন্টদের আবার তুলে নিয়ে যার যার জায়গায় পৌঁছে দেবে। সেই বাসগুলোকে আটকে দিয়েছে, ওই বাসগুলো আর এলো না।
তাহলে স্বচ্ছতা নেই
কিসের স্বচ্ছতা?
কাউন্টিংয়ে, যে স্বচ্ছতা সেটা নেই।
কাউন্টিং তো শুরুই হয়নি এখনো। বলছি আপনাকেই বলছি।
এখনো তো কাউন্টিং শুরু হয়নি। আমার যে এজেন্ট, যে এজেন্টগুলোকে আমি যে বাসে এনেছিলাম, বাসগুলো আমাদের লজের সামনে দাঁড়িয়েছিল, অপরিচিত কিছু ব্যক্তি এসে বাসগুলোর ছবি তুলে নেয়।
হুম,
হ্যাঁ, মুখটা সরাও কৌশিক।
ছবি তুলে নেওয়ার পরে তারপরে কি হয়েছে আমি বলতে পারবো না। আমরা যখন ঘুমিয়ে পড়ি তখন বাসগুলো চলে যায়, আর সকালে সেই বাসগুলো আসেনি।
তার মানে কি এজেন্ট আসতে পারেনি?
এজেন্টরা কি
এজেন্ট এজেন্টদের আমরা টোটো করে, ছোট গাড়ি করে আমরা পৌঁছে।
এরা কারা করলো?
অভিযোগ কার দিকে? অভিযোগ কার দিকে?
আমি অভিযোগ আর কার দিকে করবো বলুন? যারা আমার প্রথমে একটা বাস আটকানো কাটোয়াতে, কাটোয়ার থেকে একটা বাস আমাদের
কে আটকে ছিল বাস?
ওখান থেকে তৃণমূল আটকেছে, ওখান থেকে তৃণমূল আটকে দিয়েছে বাস যাবে
তাহলে আপনার অভিযোগের তৃণমূলের দিকে?
অবশ্যই, তাছাড়া আর কে করবে? ওখান থেকে বাস আটকে দিল, তারপরে আর একটা বাস আমরা ওখান থেকে ভাড়া করি। আর আজকে ছটা ছিল, এজেন্টদের আমি বিভিন্নভাবে ছোট গাড়ি করে, টোটো করে আবার এখানে পৌঁছেছি, আসছি সব।
কোনো যা অভিযোগ জানিয়েছেন কোথাও ইলেকশন কমিশন বা জেলা শাসক কাউকে?
এই বিষয়ে ইলেকশন কমিশনকে অভিযোগ জানানো যায় কি? আমার বাস বাসগুলো আসেনি, বাসগুলোর ছবি তুলে নিয়ে গেল।
হ্যাঁ, যায় তো নিশ্চয়ই। এজেন্টরা যখন ঢুকেছে
এজেন্ট আমরা নিয়ে আসতে পেরেছি।
কিরম কি কিরম আশা করছেন?
ঠিক আছে, পূর্ব Bardhaman আমরা জিতবো, ভগবান জিতবে, এটা আপনি জানেন।
Thank you.
আমি জিতবো কিনা জানি না, ভগবান জিতবে।
ভগবান।
গণনা কেন্দ্রের যে পরিকাঠামো নিয়ে কোনো অভিযোগ আছে?
না, গণনা গণনা কেন্দ্রের পরিকাঠামো ঠিকই আছে, আমি দেখব কি পরিস্থিতি হয়।
একশো মিটারের মধ্যে রাজ্য পুলিশ রয়েছে, যেটা হাইকোর্টের নির্দেশ ছিল, একশো মিটারের মধ্যে রাজ্য পুলিশ রয়েছে,
একশো মিটারের মধ্যে রাজ্য পুলিশ না থাকলে তো হবে না, কারণ এনাদের তো রাখতেই হবে।
কিন্তু হাইকোর্টের নির্দেশ ছিল।
হাইকোর্টের নির্দেশ, সুপ্রিম কোর্টের নির্দেশ আমাদের দিদিমণি মানেন কি আপনি বলুন? উনি তো পরিষ্কার স্টেজে দাঁড়িয়ে বলেন আমি ওইসব রায় মানি না। এইবার কতদিন না মেনে পারেন আপনারা দেখুন, কারণ চিরকাল তো এইভাবে আইন অমান্য করে সংবিধানের বিরোধিতা করে চলা যায় না বলে আমি মনে করি। তবে বাংলার মানুষ বুঝতে পেরেছে এবার, এবার বাংলার মানুষ নীরবে ভোট দিয়েছে। ভোট গণনা হলে বুঝতে পারবেন যে সব জায়গায় শুধু পদ্ম ফুল ফুটতে হবে।
অনেক ধন্যবাদ।